পানিশালা অঞ্চল এবং ডাউগরি অঞ্চলের আর পানিশালা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং সঙ্গে আরও 25 জন আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। এরপরেও আরও কয়েক দফায় যোগদান আছে আজকে। আমরা জানি একটু পরেই আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী প্রার্থী আর ওনার সেই পুটিমারি ফুলেশ্বরী জাহাঙ্গীর আলম, তার নেতৃত্বে প্রায় 500 তৃণমূল কর্মী ভারতীয় জনতা পার্টি যোগদান করবেন। আর একটু পরেই আমি সেখানে যাব। সেরকম প্রতিটা জায়গায় কুচবিহারের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ দলে দলে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আর সেই জন্যে তৃণমূল কোনো জায়গায় যারা বসে আছে তৃণমূল, তাদেরকে দুই একজনকে যোগদান করিয়ে বলছে বিজেপির থেকে যোগদান করল, এটা সম্পূর্ণ একদম মিথ্যা। কোনো জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মী এই সময় আর তৃণমূলে যাবে না। তৃণমূলের সমস্ত কর্মী আর কয়েকদিনের মধ্যে 10 থেকে 12 তারিখের মধ্যে তৃণমূল প্রায় পরিষ্কার হবে কোচবিহার।